প্রিয় দর্শক, আজ একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আপনাদেরকে শোনাবো গাজীপুরের আঞ্চলিক ভাষায় এবং শুদ্ধ ভাষায় কোন জিনিসকে কি বলে। তো চলুন শুরু করা যাক। আমি আপনাকে শুদ্ধ ভাষায় কিছু জিনিসের নাম বলবো, আপনি সেগুলো আপনার গাজীপুরের আঞ্চলিক ভাষায় কি বলে সেটা বলবেন। আচ্ছা, ঠিক আছে, আপনি বলুন। আচ্ছা, আপনাদের গাজীপুরের ভাষায় টাকাকে কি বলে? আমাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় টাকাকে টেহা কই। আপনাদের গাজীপুরের ভাষায় ঝাড়ুকে কি বলে? ঝাড়ুকে আমরা ঝাডা বা হাসুন বলি। আপনাদের গাজীপুরের ভাষায় খড়কে কি বলে? আমরা খড়কে খের বলি। আপনাদের গাজীপুরের ভাষায় ছাগলকে কি বলে? ছাগল বলতে যে ছাগলে বাচ্চা দেয় এগুলারে আমরা বরহি কই, বা ছোট যেগুলা এটারে পাডি কই, আর যেগুলা পুরুষ ওগুলাকে আমরা পাডা বা খাসি কই। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় জমিকে কি বলে? জমিকে আমরা ক্ষেত বলি। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় পাতিলকে কি বলে? পাতিলকে আমাদের গাজীপুরের ভাষায় ডেক কই, ডেক, ডেক বা ডেকসি। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় স্যান্ডেলকে কি বলে? স্যান্ডেলকে আমাদের গাজীপুরের ভাষায় চড়ি কই। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় চামিচকে কি বলে? চামিচকে আমাদের গাজীপুরের ভাষায় চামচ ক। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় মুড়িকে কি বলে? মুড়িকে আমাদের গাজীপুরের ভাষায় বলে খই। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় গর্তকে কি বলে? গর্তকে আমাদের গাজীপুরের ভাষায় বলে গাতা বা পাগার। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় বীজকে কি বলে? বীজকে আমাদের গাজীপুরের ভাষায় বলে গুডা বা আলি। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় গরুর যে বিষটা, গোবর, এটাকে কি বলে? গরুর বিষটা বা গোবরকে আমরা লেদা কই। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় রিক্সাকে কি বলে? রিক্সাকে আমাদের গাজীপুরের ভাষায় রিস্কা ক। আপনাদের গাজীপুর আঞ্চলিক ভাষায় ঢাকাকে কি বলে? ঢাকাকে আমরা গাজীপুরের মানুষ ডাহা কই। আপনাদের গাজীপুর আঞ্চলিক ভাষায় ময়মনসিংহকে কি বলে? ময়মনসিংহকে আমরা গাজীপুরের মানুষ মমিনসিংহ কই। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় ভালুকাকে কি বলে? ভালুকাকে আমরা বালকা কই। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় মরিচকে কি বলে? মরিচকে আমরা বলি মইচ। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় ধনিয়াকে কি বলে? আমরা ধনিয়াকে দইন্যা কই। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় হলুদকে কি বলে? আমরা হলুদকে হলদি বলি। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় সূর্যকে কি বলে? আমরা সূর্যকে বলি বেল। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় চাঁদকে কি বলে? চাঁদকে আমরা চান্নি কই। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় লুঙ্গিকে কি বলে? আমরা গাজীপুরের মানুষ লুঙ্গিকে বলি তবন। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় শরীরকে কি বলে? শরীরকে আমরা শৈল কই।
আপনাদের গাজীপুর আঞ্চলিক ভাষায় হাতকে কি বলে? হাতকে আমরা আত কই। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় রাস্তাকে কি বলে? রাস্তাকে আমরা সড়ক কই। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় পুকুরকে কি বলে? পুকুরকে আমরা পুষ্কুনি বা গাতা কই। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় আপনি কি খাচ্ছেন এটাকে কি বলে? কি খাচ্ছেন এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলি কি খাইতাছেন। আপনাদের গাজীপুরের আঞ্চলিক ভাষায় আপনি কোথায় যাচ্ছেন এটাকে কি বলে? কোথায় যাচ্ছেন এটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি কই যাইতাছেন।